দর্শক, অনেক সুন্দর একটি দৃশ্য দেখেন। পাখির ঝাঁকগুলো কেমন কিচিরমিচির শব্দ করে যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে তাদের। এদিকে ভাঙনি কাছার এবং নৌকার শব্দটা অনেক সুন্দর। চর এলাকার এই দৃশ্যগুলো কেমন লাগে আপনাদের? এলোমেলো গোছানো বাড়ি, সে সাথে হাঁসগুলি পানিতে গোসল করতেছেন। এদিকে বাড়িগুলো দেখেন কতই না সুন্দর দেখতে। এই অসম্ভব সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখাবো। এদিকে দেখেন সাদা বক এবং গবাদি পশু একসঙ্গে যে যার খাবার অন্বেষণ করতেছেন। খুবই সুন্দর এই দৃশ্যগুলো, কিন্তু এটা চর এলাকায় সম্ভব। এদিকে ছোট্ট সোনামণিরা কলা বকের ভেলায় সেই শৈশবকালের পুরনো স্মৃতি আবার সামনে নিয়ে খেলতেছেন ওনারা। চাচা মিয়া সকালবেলা গবাদি পশু অর্থাৎ গরু দিয়ে চগর মাধ্যমে মই দিচ্ছেন। খুবই সুন্দর দৃশ্য।